নমস্কার বন্ধুরা, চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডক্টর ভি কে মণ্ডল এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই চলমান চিত্রে একটি ভেষজ উদ্ভিদের গুণাবলী বর্ণনা করব বলে। আমি আজকে আপনাদের সামনে যে উদ্ভিদটি নিয়ে এসেছি তার নাম Hoya গাছ। এটাকে ইংরেজিতে Hoya প্ল্যান্ট বা ওয়াক্স ভাইন বা ওয়াক্স প্ল্যান্ট বলেও ডাকা হয়। এর প্রজাতি বিশেষে বিজ্ঞানসম্মত নাম আলাদা আলাদা রয়েছে। যেমন আমার হাতে যে গাছটি রয়েছে এটার নাম Hoya ভুটানিকা। এছাড়াও Hoya ডিভার্সিফোলিয়া এবং Hoya কম্প্যাক্টা উদ্ভিদ আমরা দেখতে পাই, যার অনেক ভেষজ গুণাবলী রয়েছে। এর কিছু কিছু প্রজাতি রয়েছে যেগুলো বাড়িতে টবেও চাষ করা হয় শৌখিন গাছ হিসাবে। আমি একে একে এর বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকুন। এই Hoya গাছ অত্যন্ত উপকারী একটি উদ্ভিদ। এর মূল, কাণ্ড, পাতা সহ দেহের সব অংশই ভেষজ গুণে ভরপুর। এর পাতা ও ডাল বেটে লাগালে বিভিন্ন রকম চর্মরোগের নিরাময় হয়। ত্বকের প্রদাহ ও জ্বালায় এর নির্যাস অত্যন্ত ফলপ্রসূ। বিষাক্ত পোকামাকড়ের কামড়েও এর নির্যাস স্থানিকভাবে প্রয়োগে খুব ভালো কাজ দেয়। এর মধ্যে থাকে নানা রকম অ্যালকালয়েড উপাদান, যেমন টারপেনয়েডস, ট্যানিন, ফ্ল্যাভোনয়েডস, যা বিভিন্ন স্কিন ডিজিজ ও রিউম্যাটিক পেইনের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। এর পাতা ও ডাল গরম জলে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে হালকা গরম থাকতে সেই জল দিয়ে স্নান করলে চর্মরোগ ও বাতজনিত প্রদাহ ও ব্যথার খুব ভালো ফল পাওয়া যায়। এই Hoya উদ্ভিদের কম্প্যাক্টা বা কার্নোসাস প্রজাতিকে আবার হিন্দু রোপ বলেও ডাকা হয়। সম্ভবত এই লতানো গাছকে রোপ বা রশি হিসাবে ব্যবহার করা হয় বলেই এমন নামে ডাকা হয়। এর লতানো কাণ্ড সহজে পচে না। দীর্ঘদিন জলে ডোবানো থাকলেও এটি একই রকম থাকে বলে মাছ ধরার যন্ত্রে অনেকে রশি হিসাবে একে ব্যবহার করে থাকেন। এর মধ্যে জীবাণুনাশক ক্ষমতা বর্তমান বলেই কোনো ছত্রাক, ব্যাকটেরিয়া বা এই জাতীয় কোনো জীবাণু সহজে একে পচাতে পারে না। এই Hoya গাছের ছোট ছোট সাদা থোকা থোকা ফুলগুলো খুবই মিষ্টি গন্ধযুক্ত হয়। এমনকি এই ফুলও ঔষধি গুণ সমৃদ্ধ হয়ে থাকে। ফোড়া রোগের ক্ষেত্রে এর পাতা বেটে প্রলেপ দিলে খুব দ্রুত সেই ফোড়া শুকিয়ে যায়। তবে ওষুধ হিসাবে একে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে তবেই ব্যবহার করা উচিত। এর সঠিক প্রজাতি চিনে নিয়মিতভাবে ব্যবহার করলে এটা আমাদের জন্য সুফলদায়ক হতে পারে। পরিশেষে বলি, এই সকল ভেষজ উদ্ভিদগুলো রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। দিনে দিনে এরা প্রায় বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তাই আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে এই সমস্ত ভেষজ উদ্ভিদগুলোকে সংরক্ষণ করি। তো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে এই Hoya গাছের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন YouTube channel APD race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।